শুভ একাদশীর শুভেচ্ছা সবাইকে। সকাল সকাল আমার গপুকে স্নান করিয়ে ভোগ দেওয়া হয়ে গিয়েছে।
আমার গপুকে আমি কৃষ্ণ তুলসী দিই, কিন্তু যেহেতু আজ একাদশী, আগের দিন তাই রাধা তুলসী তুলে রেখেছি, সেটাই বেশ কয়েকটা তুলে রাখা রয়েছে, যাতে সারাদিনে তো ওকে ভোগ দিতে লাগে আর তার সাথে ওর গায়েও দেওয়া থাকে, তো সেই জন্য একটু বেশি করেই তুলে রেখেছি, ঠাকুর ঘরের পুজোতেও লাগে। এটা আমি জানতাম না, বিখ্যাত প্রেমানন্দ মহারাজ তারই ভিডিও দেখে আমি কিন্তু দিচ্ছি আর কি আমার গপুকে যে কোনো ভোগ প্রসাদে, নইলে কিন্তু আমি রাধা তুলসী দিতাম, কৃষ্ণ তুলসীটা দিতাম।
তো
তারপর থেকে আমি দেওয়া শুরু করেছি। তোমরাও যদি না জেনে থাকো তোমাদেরকেও বলে দিলাম, তোমরা কৃষ্ণ তুলসী তোমাদের গপু থাকলে গপু দিও, রাধা কৃষ্ণ থাকলে এমনি রাধা তুলসী তোমরা দিতেই পারো।
কিন্তু মর্নিং বন্ধুরা, welcome to my channel, welcome to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল স্নান করে, আজকে তো একাদশী, আমার গোপু সোনাকে যে স্নান করিয়ে খাইয়ে তার ভোগ দেওয়া হয়ে গিয়েছে। জল দিয়ে রেখেছি, কারণ এখন গরমকাল, ওই জন্য ওকে জলটা দিয়ে রেখেছি। তো আজকে রান্না করেছি, আর যেহেতু আজ একাদশী, একাদশীতে আমি তেমন কিচ্ছু করি না, ঘাস চাল করতাম, এখন সেটাও আজকে সেটাও করিনি। কর্তা বলল আমি সাবু খেয়ে যাব, তো ওর জন্য সাবু ভিজিয়ে দিয়েছিলাম। ও হচ্ছে ওই নারকেল কোড়া, দুধ, কলা এসব দিয়ে মেখে খেয়ে গেছে। আর আমি করেছি আজকে একটু পেঁপে আলু দিয়ে, এমনি গোটা জিরে দিয়ে আর একটু গুঁড়ো জিরেও দিয়েছি, তা দিয়ে একটু তরকারি আর কুমড়োর তরকারি দুটো একসাথে করেছি। মা আবার দিয়ে পাঠিয়েছে দেখছি সাবুর পোলাও। তো আসলে পেঁপেটা আমার বাড়িতে ছিল না, হঠাৎ মনে হলো কুমড়োর তরকারিটা করার পরে একটু পেঁপের তরকারি করলে কেমন হয়, কেননা আমি যখন গৌড়ীয় মঠে যেতাম ওখানে তো দেয়, যেতাম মানে যাই আর কি ব্রত কথা শুনতে, তো ওখানে তো দেয়। আমি তাহলে একবার বাড়িতেও ট্রাই করি না, খুব মন্দ তো লাগে না, ঠাকুরের ভোগ মানে আমার খুব পছন্দের, সে যেমনই হোক। হয়তো অনেকের অপছন্দ হতে পারে যে ওটাতে তেল মশলা পড়ে না, শুধু সেদ্ধ তরকারি, তাই বলছে খুব ভালো, বাট আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি বলছি খুব ভালো। সবার কাছে ভালো নাও লাগতে পারে, সবার কাছে তো সব জিনিসটা ভালো লাগে না, না তো আমার খুব ভালো লাগে, তো বাড়িতে আমি তাই করেছি। তবে ওখানের মতো একদম শুধু সেদ্ধটা করিনি, আমি একটু জিরে ফোড়ন দিয়ে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে, গাওয়া ঘিয়েরই করেছি, আমি কোনো সাদা তেল দিইনি, গাওয়া ঘিয়ের করেছি। তো চলো ওটাই তোমাদের দেখাই কী কী রান্না করেছি। তো বাপি ওই পেঁপেটাই সকালবেলা দিতে এসেছিলো, তার সাথে মা ওই পোলাও রান্না করেছে সাবুর, সেটা আবার দিয়ে গেল। চোখটাতে আবার কি একটা পড়ে গেল গো, করকর করছে। যাই হোক চলো তোমাদের দেখিয়ে দিয়ে দু চোখ বুজিয়ে দিলাম, কেউ আবার ভিডিও দেখছো দিয়ে বলবে এক চোখ দেখাচ্ছে। সোনালি আমার ঘরে আবার ঝগড়া অশান্তি হবে, চাই না বাবা কারোর ঘরে ঝগড়া অশান্তি, সবাই সুখে থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক। চোখটা এবার কি একটা পড়ে গেছে জানো তো। চলো যাই, মা দিয়েছে এই যে সাবুর পোলাও। কর্তার জন্য এক বাটি ভর্তি সাবু ভিজিয়ে রেখেছিলাম, ও কিছুটা খেয়ে গেছে আর কিছুটা রেখে গেছে, এসে খাবে স্কুল থেকে। এটা করেছি কুমড়োর তরকারি, একটু গা মাখা করে, আর এটাতে এই যে পেঁপের তরকারি।
অর্ধেকটা পেঁপের করেছি আর অর্ধেকটা এই যে রেখেছি। আর এখানে এই যে দুধ দিয়ে গেছে, সেটাও গরম করে রেখেছি, যখন ইচ্ছে যাবে একটু শশা কাটবো। আর মা এগুলো দিয়ে পাঠিয়েছে। তো চলো এখন ভাবছি এটা একটু খাবো, তার সাথে এটাও একটু নেবো, এটাও একটু নেবো, কারণ আজকে তো আর ঘাস চাল করিনি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। অনেকের এটা আবার পছন্দ নাও হতে পারে, কিন্তু একাদশীর দিনে তো হলুদ খাওয়া চলে না।
বেড়ে নিই তরকারি।
আর আমি একটু টেস্টি করেই করেছি, একটু জিরা গুঁড়ো টুড়ো সব কিছু দিয়ে। আর এই যে আমি আজকে আমার দুপুরের লাঞ্চ বেড়ে নিয়েছি, খিদে পেয়েছে, খাবার দাবার বেড়ে নিয়েছি সব প্লেটে সাজিয়ে, পেঁপের তরকারি, কুমড়োর তরকারি, আর তার সাথে এই যে মায়ের পাঠানো চিড়ের পোলাও, এই সরি চিড়ের না, সাবুর পোলাও। থালাটা দেখতে বেশ সুন্দর লাগছে, তেল মশলাবিহীন রান্না, কিন্তু তাও দেখো কত সুন্দর দেখাচ্ছে না। তো চলো খেয়ে নিই।
একটু টিভি দেখতে দেখতে খাবো বলে খাবারটা নিয়ে চলে এসেছি। দারুণ করেছে মা এই চিড়ের পোলাওটা, দারুণ হ্যাবক খেতে লাগছে। আমি করেছিলাম আগের বারে, আমারটাও ভালো লেগেছিলো, বাট মা পাঠিয়েছে তো আমার একটু বেশি ভালো লাগছে। ঘাস চালের থেকে না এরকম বেশ, যেহেতু একাদশী আমাকে করতেই হবে আর করাটাও ভালো, করতেই হবে, আমি বাধ্যবাধকতা নেই, করি যেহেতু, একটু নতুনত্ব কিছু ট্রাই করলে বেশ ভালোই লাগে। একঘেয়েমি একই রকম খেতে কার ভালো লাগে বলো? অনেকে আরও অনেক কিছু করে খায় জানো তো, আমি ঠিক জানি না, নইলে কি পানি ফল দিয়ে কি একটা করে, যাই হোক আমি তো জানি না, তবে জেনে নিতে হবে। একঘেয়েমি কে কার ভাল লাগে বলো, জেনে নিলে আমার নিজেরই সুবিধে। তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ অনেকটাই খেয়ে নিলাম। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা আমার গপুকে ধূপ দেখানো, প্রদীপ দেখানো সব হয়ে গিয়েছে।
আচ্ছা, আর
যে লাইটটা একটু কমিয়ে রেখেছিলাম, এ দেখো ও সব শৃঙ্গার খুলে রেখে দিয়েছি।
ফিতাতে লিখো হলেও হয়, না হলেও হয়।
কেননা প্রচণ্ড গরম তো তার জন্য। আর এই যে একটু চা করে খেলাম, মাথাটা ধরেছিল, দুপুরবেলায় তো ওটা খেয়েছিলাম, তো এখন একটু চা করে খেলাম। তো সকালের রান্নাবান্না সবই রয়েছে, যেহেতু আজ একাদশী তার জন্য আর আলাদা করে কিছু রান্নাবান্না করিনি, যেটা করে রেখেছিলাম ওটাই। তো যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই রাখলাম। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। দেখা হবে পরের ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।